আজ করে দেখাবো দেশি ট্যাংরা মাছের পাতলা ঝোল শীতের কিছু সবজি দিয়ে। স্বাগত জানাই সবাইকে ইজি রেসিপি ইন Pinky's kitchen এ। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না, না হলে অনেক প্রসেস আছে যেগুলো আপনারা মিস করে যাবেন। মাছগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নুন, হলুদ আর এক চামচ সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি, তাতে মাছগুলো ভাজার সময় ফাটবে না। যে কোনো আঁশ ছাড়া মাছ ভাজতে গেলেই ফাটে, তো একটু সর্ষের তেল মাখিয়ে রেখে দিলে তারপরে ভাজলে মাছ ফাটার সম্ভাবনাটা খুব কম থাকে। আর এদিকে আমি সবজিগুলো কেটে নিয়েছি, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কিছু শিম নিয়েছি দু টুকরো করে কেটে, আর দুটো পটল ছিল সেটাও কেটে নিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে মাছগুলো আমি একে একে ছেড়ে দিচ্ছি, আর এভাবে থালা দিয়ে ঢেকে ঢেকে ছাড়ছি যাতে তেল ছিটে আমার মুখে না আসে। বলা যায় না যে কোনো সময় মাছ ফাটতে পারে বাবা। যতক্ষণ মাছ ভাজা হচ্ছে মশলাটা রেডি করে নিচ্ছি। আমি এখানে এক চামচ মতন আদা বাটা নিয়েছি, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন এক চামচ আর হলুদ হাফ চামচ মতন নিয়ে একটু জল দিয়ে গুলে রেখে দিলাম। এদিকে মাছটাও একদিক ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি, আর এক দিকটা হতে দেবো। বন্ধুরা, যদি আপনারা নতুন আজ আমার চ্যানেলটিকে দেখছেন তাহলে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আমি যখনই আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। আর কটা মাছ বাকি ছিল আমি সেগুলোও ভাজতে দিয়ে দিচ্ছি এক এক করে। তো আমি এগুলো ভেজে তুলে নেবো। আর এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আমি, এটাকে কুচি করে নিলাম পেঁয়াজটাকে। আর টমেটোটা বড় সাইজ আছে তো আমি হাফ নিচ্ছি, এটার হাফ নিয়ে আমি কেটে নিচ্ছি। তো আমি বাকি যে মাছগুলো দিয়েছিলাম সেগুলোও ভাজা হয়ে গেছে, মাছ ভাজা কমপ্লিট। আর এবারে আলু, শিম, পটল এগুলো আমি তেলে ভেজে নেব। তো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এগুলোতে তো আমি আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো আমি এবারে তুলে নিচ্ছি। আলু, শিম, পটল সবই ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে যে তেলটা রয়ে গেছে আলু ভাজার পরে, সেই তেলের মধ্যেই আমি কালো জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজ যেই লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি হাফ যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে এবারে মশলার যে ঘোলটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাও ঢেলে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি আর নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য ঢেকে দেবো, মশলাটা কষতে দেবো। মশলা কষানোর প্রসেসটা পুরোটাই হবে লো ফ্লেমে। 2 মিনিট বাদে আবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে টমেটোগুলো গলে গেছে সেটা একটু খুন্তি দিয়ে নেড়ে আবারও 1 মিনিটের জন্য ঢেকে দেবো। 1 মিনিট পর ঢাকা খুলছি, দেখুন কতটা তেল বেরিয়ে এসেছে মশলা থেকে, তার মানে মশলা রেডি। এবারে আমি আগে থেকে ভেজে রাখা আলু, শিম আর পটলটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা হাই করে নেব।
মশলার সঙ্গে সবজিটা আমি আরও 2 সেকেন্ড মতন সাঁতলে নিয়ে এবারে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবারে 5 মিনিটের জন্য আমি ঢেকে ঝোলটাকে ফুটতে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। সবজিগুলো সবই সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে ভেজে রাখা ট্যাংরা মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলে। ট্যাংরা মাছটা দিয়ে আমি আবারও ঢেকে 3 থেকে 4 মিনিট মতন ঝোলটা আর একটু ফুটিয়ে নেব। 3 মিনিট বাদে ঢাকা খুলে ট্যাংরা মাছের ঝোল একদম রেডি। আমি এরকম পাতলা পাতলাই রাখবো, আমি বেশি টানাবো না। আমি এবারে কিছু চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আগে কোনো মশলার সঙ্গে লঙ্কা বাটা দিইনি। আমি নামানোর সময় চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে ট্যাংরা মাছের ঝোল দারুণ খেতে লাগে। এরকম পাতলা ঝোল সবজি দিয়ে হলে কোনো কথাই নেই। তো আপনারাও বাড়িতে ট্রাই করুন। আর আমার রেসিপি ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলটিকে আবারও বলছি, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট অবশ্যই করবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।